নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি রুই মাছের মুড়ো দিয়ে মুগের ডাল। এই রেসিপিটা বাঙালির একটি প্রিয় খাদ্য। এখানে আমি আমার মতন করে এই রেসিপিটা বানাবো, তোমরা দেখতে থাকো আমার এখানে কি কি লাগবে। এখানে নিয়ে নিয়েছি মাছের মুড়ো, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ লাগিয়ে নেব। নুন হলুদ লাগিয়ে এক পাশে ঢেকে রেখে দেব। এরপর এখানে আমি শুকনো খোলায় মুগের ডাল ভেজে নেব। মুগের ডালটা আমার ভাজা হয়ে গেলে প্রেশার কুকারে আমি গরম জল করতে দিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। জল গরম হয়ে গেলে ডালটাকে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে ঢেলে দেব। এরপর একটা সিটি লাগিয়ে নেব। ডালটা ঢেলে দিলাম। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা ঢেকে দিয়ে একটা সিটি লাগিয়ে দেব। এখানে দিয়ে দিলাম নুন, হলুদ, নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে ঢেকে নেব। একটা সিটি লাগিয়ে নেব। এখানে আমি মাছের মুড়োগুলোকে ভেজে নেব। মাছের মুড়ো আমার ভাজা হয়ে গেছে। আমি সব মুড়োগুলো ডালে দেব না, অন্য একটা রেসিপি বানাবো, পরে তোমাদের শেয়ার করব। এখানে দেখো নিয়ে নিয়েছি মশলার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ, জিরে, ধনে, আর নিয়ে নিয়েছি গরম মশলার মধ্যে বড় এলাচ, দারচিনি। এবার মশলাটাকে গ্রাইন্ড করে নেব। ডালের ঢাকনাটা এবার খুলে দেখব একটা সিটি লেগে গেছে। খুলে দেখলাম, দেখো ডালটাকে এইভাবে সেদ্ধ করে নেব। খুব বেশি গলিয়ে নেব না আর খুব বেশি শক্তও থাকবে না। এখানে কড়াই সর্ষের তেল গরম করে ফোড়ন দিয়ে দিলাম জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নিয়ে বাটা মশলার থেকে এখানে আমি বড় চামচের 3 চামচ মশলা দিয়ে দেব। মশলাটাকে ভেজে নিয়ে এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো। মশলাটাকে নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে দিয়ে দেবো মাছের মুড়ো, কাঁচা লঙ্কা। সামান্য একটু এখানে জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটাকে গুলে নেব। মশলা একদম কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মাছের মুড়ো। মশলার সঙ্গে মাছের মুড়োটাকে নাড়াচাড়া করে 2 মিনিট ভেজে নেব। মুড়োটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে ডালটা ঢেলে দেব।
ডাল ঢেলে দিয়ে মশলা মুড়ো খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে 5 মিনিট ফুটিয়ে ডালটাকে নামাবার সময় আমি এখানে 1 চামচ ঘি গরম করে দিয়ে দেব। দেখো এখানে 5 মিনিট পর এইরকমভাবে তৈরি হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। আমার আজকের রেসিপি মাছের মুড়ো দিয়ে মুগের ডাল একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার নামাবার সময় আমার ঘরে বানানো 1 চামচ ঘি ঢেলে দেব। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। ভালো লাগলে একটি লাইক, শেয়ার। নতুন বন্ধুরা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এখানে একদম আমার ডাল রেডি।